তো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আমি আবারও একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমার সকাল সকাল পুজো হয়ে গেছে, আমি চলে এসেছি দুপুরে লাঞ্চ নিয়ে। আজকে মিঠি চলে গেছে স্কুল, তো আজকে ওকে ভেজ চাউমিন করে দিয়েছিলাম সকালবেলাতে, তো বাকিটা টিফিনটা ছিল ও নিয়েছে। আর এখন আমি করব মাছের কালিয়া। তো ভাতটা হয়ে গেছে আমার, বাকি আমি মাছগুলো চলো ভাজি। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, আর আজকে হয়ে গেল তোমার বুধবার, ওয়েডনেসডে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থাকো আর আজকের ব্লগটা। আর এখানে আমি ভিজিয়ে দিচ্ছি কিছুটা রসুন, রসুনগুলো আমি একটু কেটে নেবো কালিয়া করার জন্য। বাকি দেখি আর কি কি করা যায়। তো আমি ডালেতে দিয়েছি কারি পাতা। হ্যাঁ, তো একজন বললো কারি পাতা নাকি খেলে ওয়েটটাও লস হয় আর থাইরয়েডটাও কমে। যাই হোক, আমার তো থাইরয়েড আছে, তার জন্য তো আমার যেহেতু হাইপোথাইরয়েডের প্রবলেম আছে, তার জন্য আমি দেখলাম ট্রাই করে যে দেখা যাক খেলে যদি কমে কিছুটা। তো আর আমার তো ওভার ওয়েটের একটা প্রবলেম বারবার হয়েই যায়, যার কারণে আজকে দুপুরের লাঞ্চটা আপনাদের সঙ্গে একটু শর্ট করে শেয়ার করে নেবো।
সবই মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আমাকে একটু মেনটেন করেই চলতে হয়।
দিয়ে দিয়েছি আমি একটু টেস্টটা করে চিনি করেছি, এখানে করেছি ডাল।
এখানে ভাতের মধ্যে আমি ঢ্যাঁড়স ভাজা আর পটল ভাজা
দেখুন ডালেতে আমি কিন্তু ধনে পাতা দিইনি, এটা কারি পাতা দিয়েছি। আর পেঁয়াজ আর গোটা জিরে তড়কা লাগিয়েছি, আর এটাতে করেছি মাছের কালিয়া। এই হলো আজকে দুপুরের লাঞ্চ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন ব্লগটা অবশ্যই কন্টিনিউ করব। অবশ্যই ভাত বেড়ে দিয়েছি,
কেন সকাল থেকে আজ কিছু খাইনি, তো আমি এখন মাছটা দিয়ে দিই ওদেরকে। আর আমি মিঠি আসলে খাবো, সচরাচর আমি মিঠি আসলেই খাই, আপনারাও দেখেছেন। কেন ওকে যদি আমরা ছেড়ে দিই তাহলে না ও আর সে আবার খাবে না।
তো দেখায় এখন বাজলো ঘড়িতে ঠিক চারটে কুড়ি। আমি জাস্ট এইমাত্র লাঞ্চ করে উঠলাম আর এক্ষুনি মানে দেখুন মিঠি খুলছে, মিঠি আসলো স্কুল থেকে আজকে তিনটে সাত। তারপরে স্নান করার পরে আমরা দুজনে মা বেটি খেলাম না মিঠি?
হুম।
এখন চারটে কুড়ি।
এগুলো কসম লাগা দিতে।
হুম, ঠিক আছে, এটাই এসছিল।
বিনা পয়সায়।
মর্নিং এভরিওয়ান, আজকে নেক্সট ডে। কালকে ব্লগটা আপনাদের সঙ্গে কমপ্লিট করা হয়নি। এখন ঘড়িতে পৌনে সাতটা বাজতে যাচ্ছে, দেখতেই পেলেন। আর আমি এখন করবো চা না, তারপর যাবো আমি একটু মন্দির। তো আজকের ব্লগটা আমি একবারে কমপ্লিটলি শেষ করবো।
সর্বেতে তৃপ্তিমায়ান্তু মদত্তেনা অম্বুনা সদা। দেন, জল দেন। এই পূর্ব অংশে ঘুরুন, পয়তাটা সোজা করুন, পয়তাকে সোজা করুন। ওম মরীচি শ্রীপতাম নম, অন্ত্রী শ্রীপতাম নম, অঙ্গিরা শ্রীপতাম ইতর শ্রীপন্তামেত প্রতিরোধকং তেভ্য নমঃ। এতৎ তিলোদকং যমায় নমঃ।
একবার আমি বেচু আর ইয়ে নয়ন নয়নদা নয়নদা বউ মারা গেল।
নম যমা। সর্বেতে তৃপ্তি মায়ান্তু মদত্তেনা অম্বুনা সদা। দেন পয়তাটিকে সোজা করুন আবার। এবার পূর্ব দিকে এক করে একটু করে জল দিবেন। অন্তর সূচি নমো বিষ্ণু সর্বাণি তানি।
হন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতিম নমো গঙ্গে নমো গঙ্গে নমো সনকস্য সনকস্য সনন্দস্য তৃতীয়স্য সনাতন কপিলস্য অসুরস্যৈব বড়ু পঞ্চ শিকস্তথা সর্বে তে তৃপ্তিমায়ান্ত মতত্তেনা অম্বুনা সদা। পিতর শ্রীপন্তামেতৎ সতিলোদকং তেভ্য নমঃ। নমঃ সৌম্যা পিতর শ্রীপন্তামেতৎ সতিলোদকং তেভ্য নমঃ। নমঃ হবিষ্ম।
নিয়ে চলে এসেছি বাড়ি, আর এখন বাজে নটা উনচল্লিশ। তো আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে বা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, সো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তর্পণ হয়ে গেছে, মানে মিঠি বাবা তর্পণ করলো, আমি ভিরিঙ্গি কালীমাকে পুজো দিলাম, আর মায়ের দর্শন আমি আপনাদেরকে করলাম। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, নতুন ব্লগে নতুন কিছুর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।